إن الحمد لله، إن الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فإن خير الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته، حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا، وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. أما بعد، عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح له سائر عمله، وإن فسدت فسد سائر عمله. رواه السلسلة الصحيحة.
عن عبد بن عمرو قال: قال رسول الله صلى الله عليه وسلم: من شرب الخمر وسكر لم تقبل له الصلاة 40 صباحا، وإن مات دخل النار، فإن تاب تاب الله عليه، وإن عاد فشرب فسكر لم تقبل له الصلاة 40 صباحا، فإن مات دخل النار، فإن تاب تاب الله عليه، وإن عاد فشرب فسكر لم تقبل له الصلاة 40 صباحا، فإن مات دخل النار، فإن تاب تاب الله عليه، وإن عاد كان حقا على الله أن يسقيه من لدغة الخبل. قالوا: وما؟ قال: يا رسول الله، وما لدغة الخبل؟ قال: عصارة أهل النار. رواه الترمذي. আলহামদুলিল্লাহ, বেলডঙ্গি ইবতেদায়ী মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের 24তম ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন মাল সাহেব এবং সহসভাপতিবৃন্দ, আজকের প্রধান অতিথি আলহাজ অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেব, সাবেক এমপি ও মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নেতা, বিশেষ অতিথি অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী সাহেব, নায়েব আমির, বাংলাদেশ জামাত ইসলাম নাটোর জেলা, আমন্ত্রিত ব্যক্তিবর্গ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের জালসা প্রধান আকর্ষণ আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা অধ্যাপক মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব, জামতল ডিগ্রি কলেজ, সিরাজগঞ্জ। দ্বিতীয় বক্তা মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন সাহেব, তৃতীয় বক্তা মোহাম্মদ ওমর ফারুক বিন মকসেদ আলী উপস্থিত, চতুর্থ বক্তা মাওলানা এম আব্দুল খালেক সাইফুল্লাহ নাটোরি সাহেব এবং সার্বিক তত্ত্বাবধানে এই মাহফিলের ইন্তেজামের কমিটিবৃন্দ, স্থানীয় ওলামায়ে কেরাম, আমার সামনে বয়োজ্যেষ্ঠগণ, আমার সমবয়সী ভাই ও বন্ধুগণ, আমার পর্দার অন্তরালে আমার শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, আমার আশেপাশে আদরের ছোট কচি কাচারা, সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহর জন্য, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বীরটঙ্গি ইবতেদায়ী মাদ্রাসা কর্তৃক আয়োজিত এই জালসার আয়োজন করা এবং এই জালসায় এসে বক্তব্য দেওয়া এবং এই জালসায় বক্তব্য শ্রবণ করার জন্য বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে, অত্র গ্রামে বিভিন্ন আত্মীয় স্বজন, মেয়ে জামাই সকলেই এখানে আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ শুকরিয়া আদায় করেছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, জোর ভালো হয়। আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও শান্তি বর্ষিত হোক আমাদের প্রাণ প্রিয় নবী, যে নবী শুধু মানব জাতির নবী নন, আগুন দিয়ে সৃষ্টি জিন জাতির নবী। যে নবীকে আমরা অনুসরণ করি, অনুকরণ করি, সেই নবীর ওপর আল্লাহর দরুদ ও শান্তি বর্ষিত সকলে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি পাশে আমার মা বোনেরা আছেন, আপনাদের খুব সাউন্ড কানে আসছে, আপনারা নীরবে বসে থেকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন, এতেই কল্যাণ রয়েছে। আমি অত্র এলাকার জানাজাতে যত মানুষ দেখলাম, আলহামদুলিল্লাহ, কিছু মানুষ হয়তো শুধু জানাজার জন্য আসছে, তারা হয়তো চলে গেছে, কিন্তু আমি যতটুকু জানি এই গ্রামের প্রত্যেকটি বাড়ি এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে মেয়ে জামাইকে দাওয়াত করা হয়েছে এবং সবাই মোটামুটি আসছে, এটা আমি অবগত আছি। এই জন্য আমি বিনীতভাবে অনুরোধ করি, আপনারা আপনাদের যে ব্যস্ততা এখন আছেন, এই ব্যস্ততা অতটা গুরুত্বপূর্ণ না। অতএব এই ব্যস্ততা পরিত্যাগ করে কোরআনের মাহফিলে আসলে এটাই কল্যাণ রয়েছে। আজকে আমাদের মাঝ থেকে এই গ্রামের একজন বয়োজ্যেষ্ঠ আমার ফুফু তিনি এই দুনিয়ার মায়া মমতা, আত্মীয় স্বজন, ভাই বোন, ছেলে মেয়ে, নাতি জামাই সবাইকে ফেলে এই দুনিয়া ত্যাগ করে চলে গিয়েছেন। সূরা আম্বিয়াতে মহান আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণকে, যার প্রাণ রয়েছে তাকে মৃত্যুবরণ করতে হবে। যার প্রাণ রয়েছে প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। মরণ অবিধার্য, মরণ নিশ্চিত, মরণ হবেই। এই একটি মানুষ এই পৃথিবীতে চলে গেছে, কি শিক্ষা আপনারা নিলেন? জানাজা থেকে কি শিক্ষা নিলেন? ওই কবরের যাত্রী প্রত্যেক মানুষকে হতে হবে। অতএব ব্যস্ততা ছেড়ে, আমি আপনাদের এলাকার মানুষ, হয়তো তো আপনারা খারাপ লাগবে না, আপনারা দূরের থেকে দুইজন অত্যন্ত মূল্যবান মেহমানকে দাওয়াত করেছেন। অতএব আপনারা আপনাদের ব্যস্ততা ছেড়ে এই মাহফিলের মধ্যে চলে আসুন, এই বিনীত আহ্বান রাখি। মৃত্যু থেকে কেউ যদি পালাবার চেষ্টা করে, এই পালাবার পথ, পন্থা, রাস্তা কোনোটাই খোলা নাই। সূরা নিসার 78 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইদা। তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই লুকিয়ে থাকো না কেন, পালিয়ে থাকো না কেন, সুদূর দুর্গের মধ্যে যদি অবস্থান করো, তারপরেও তোমাদেরকে মৃত্যু পাকড়াও করবেই করবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আমার আজকের আলোচনার বিষয় ইমানদার কারা এবং তাদের দায়িত্ব কি এবং নিজেকে এবং পরিবারকে বাঁচাও, যে সংক্ষিপ্ত সময়ের মধ্যে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তুমি নিজেকে এবং তোমার পরিবার পরিজনদেরকে বাঁচাও। কোত্থেকে বাঁচাও? নারাও, ওই জাহান্নাম থেকে, যেই জাহান্নামের উত্তপ্তভাবে জ্বলবে, যে জাহান্নাম দাউ দাউ করে জ্বলবে, যে জাহান্নাম প্রজ্বলিতভাবে জ্বলবে, ওই জাহান্নামকে জ্বালিয়ে রাখার জন্য মহান আল্লাহ জ্বালানি ব্যবহার করবেন, খড়ি ব্যবহার করবেন। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন কিয়ামত সংগঠিত হবে, বিচারের মাঠে একত্রিত করবেন, উপস্থিত করবেন। বিচার ফয়সালা করার পরে জান্নাত এবং জাহান্নাম নির্ধারণ করবেন। জান্নাতীরা জান্নাতে যাবেন, জাহান্নামীরা জাহান্নামে যাবেন। ওই জাহান্নাম থেকে আল্লাহ মানুষকে খড়ি হিসাবে ব্যবহার করবেন। বলেন নাউযুবিল্লাহ। মানুষ হবে জাহান্নামের খড়ি, মানুষ হবে জাহান্নামের খড়ি। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। এবং এই পৃথিবীতে যত গায়ক গায়িকার মূর্তি ভাস্কর্য রয়েছে, যত নায়ক নায়িকার মূর্তি ভাস্কর্য রয়েছে, যত খেলোয়াড়ের মূর্তি ভাস্কর্য রয়েছে, সারা পৃথিবীর যত লেখক লেখিকার মূর্তি ভাস্কর্য বানিয়েছে, সারা পৃথিবীর যত নেতা আসবেন, যত নেতা ছিলেন, যত নেতা রয়েছেন, সমস্ত নেতার মূর্তি ভাস্কর্য যারা তৈরি করেছে, এদেশও এর থেকে মুক্ত নয়। বাংলাদেশের 68টা জেলায়, 64টা জেলায়, সমস্ত জেলাতে, উপজেলাতে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ডে, বিভিন্ন জায়গায় মূর্তি ভাস্কর্য নেতার তৈরি করা হয়েছে। যে নেতাকে অমর করে রাখবেন, সেই মূর্তি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সমস্ত জায়গায় মূর্তি তৈরি করেছে। এদেশের জনগণ 5ই আগস্টের পরে মূর্তি ভেঙেছেন। বাংলাদেশের সেনাবাহিনীরা ক্রেন নিয়ে, বুলডোজার নিয়ে, এক্সকেভেটর নিয়ে মূর্তি ভেঙেছেন। বলে জাযাকাল্লাহু খায়রান, তাদেরকে আল্লাহ উত্তম প্রতিদান দান করুন। এই জন্য বলছি, আল্লাহ বলছে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ জাহান্নামের খড়ি বানায় মানুষ এবং পাথর। পৃথিবীতে যত মানুষের মূর্তি ভাস্কর্য তৈরি হয়েছে, সমস্ত মূর্তি ভাস্কর্যের মধ্যে আত্মা দিয়ে তাদেরকে জাহান্নামের খড়ি বানাবেন। আমরা যে নেতাদেরকে ভালোবাসি তাদেরকে কি অমর করে দিচ্ছি না জাহান্নামে ঠেলে দিচ্ছি? কোথায় ঠেলে দিচ্ছি? জাহান্নামে ঠেলে দিচ্ছি। খুব ভালোবাসছি আমরা। যারা মূর্তি তৈরি করেছেন এরা হচ্ছে মুশরিকের দলভুক্ত, আর যারা মূর্তি ভেঙেছেন তারা হলো নবীর দলভুক্ত। কথা ঠিক না ঠিক? ঠিক না? আজর ছিল ইব্রাহিম আলাইহিস সালামের বাপ, আজর ছিল মূর্তির পক্ষে। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছে, কথা ঠিক না ঠিক? সারা পৃথিবীতে মূর্তি তৈরি হয়, বাংলাদেশেও মূর্তি তৈরি হয়েছে, আপনারা অবগত। বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১ সালে। এই স্বাধীনতার দোহাই দিয়ে অসংখ্য মূর্তি তৈরি করেছে। ২১শে ফেব্রুয়ারি দেশ মাতৃভাষা আন্দোলন করে সেখানে কিছু মানুষ শহীদ হয়েছে। তারা শহীদ বলে ইসলামের মধ্যে আল্লাহর দ্বীনের জন্য যারা যুদ্ধ করে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা যুদ্ধ করে, তারা হচ্ছে প্রকৃত শহীদ। মূর্তি ভেঙেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, মূর্তি করেছেন, তারই বাপ আজর। কথা ঠিক না নাকি? যুক্তিবাদের যুক্তিতে হয় জাহেলিয়াতের আগমন, ফের আজরের মূর্তি আবার মোদের হাতেই উত্তোলন। যুক্তিবাদের যুক্তিতে হয় জাহেলিয়াতের আগমন, ফের আজরের মূর্তি আবার মোদের হাতেই উত্তোলন। সিমেন্টের মিনার কেমনে শাহাদতেরই সাক্ষ্য হয়, সিমেন্টের মিনার কেমনে শাহাদতেরই সাক্ষ্য হয়, এদেশের শিক্ষাঙ্গনে কিসের মূর্তি দেখা যায়? যুগে যুগে এমনি করে মূর্তি পূজক এসেছে, স্বাধীনতার দোহাই পেড়ে মূর্তি ওরা গড়েছে। যুক্তিবাদের যুক্তিতে হয় জাহেলিয়াতের আগমন, ফের আজরের মূর্তি আবার মোদের হাতে উত্তোলন। মিনারে নীরবতা এই বিধান কি ইসলামের? মুসলমান নত যেন খাম্বা দেখে সিমেন্টের। যুগে যুগে এমনি করে মূর্তি পূজক এসেছে, স্বাধীনতার দোহাই পড়ে মূর্তি ওরা গড়েছে।